আজকে আবার এক গল্প লই আইছি আপনাকে লাগিয়া, একটু শুনে যাইবেন। গল্প কইল কি, দেওর বারবর গল্প। তাই ওই গ্রাম দেশে ওকার যে জায়গায় হোক, দেওর বারবর সম্পর্ক তো খুব সুন্দর একটা সম্পর্ক, ভালো সম্পর্ক থাকে। এতে পাশের বাড়ির হোক আর নিজের দেওয়ার হোক, তো যাই হোক, এখন এই খুব ভালো সম্পর্ক। একদিন ওই ওই বাইরের বডি ওই দেওয়ারে কয় কি, কয় ভাবি মোরে সৎ পাঁচের টাকা দিতে পারেন, মোরে একটা জরুরি কামে সৎ পাঁচের টাকা লাগবে। এখন ওই বাইরের বডি কইলে কি যে বাইরু টাহা তো নাই সেরকম, তাই আছে ওই কয়টা সংসারের খরচের লাগে তরকারি মরকারি কিনবো, তোমার ভাই এবার দূরে থাকে, হ্যাঁ তো তুমি জানোই। কয় হ্যাঁ তো জানি জানি। এখন কইস পর আচ্ছা ঠিক আছে তাই নিও। এখন ও তো আড্ডি গেছে, আড্ডি গেছে পর এখন স্বামী থায় দূর দেশে, হঠাৎ করিয়া হেনে দিন আবার স্বামী গাই পড়ছে বাড়ি। এখন বাড়ি পড়ছে পর এখন ওই কতক্ষণ পর আচ্ছা কতক্ষণ পর আবার ওই দেওরে হেগো বাড়ির সামনে দাঁড়িয়ে যেতেছে। এখন ওই বোলান দিয়ে কইতে আছে বাইর বউ, এ বাইডু এ বাইডু এদিক হনো। কয় কি ভাবি আমু এখন? এখন কয় না বাইডু যা করলাম হ্যাঁ হইব না, তোমার বাইডু বাড়ি এস। এখন ওই স্বামী ঘরে বইয়ে হুন্যা পুরা মাথা মাথা গেছে গরম হইয়া, যে যা করলাম হ্যাঁ হইবে না, হ্যাঁ মানি রাখি আমার বউ মনে হয় এই কি জানি একটা করে আরো দেওয়ার হয় বোঝেন না, এর লেগে তো সন্দেহটা বাড়ছে। এখন তো ওই আল্লাহ রহমতে বাইরে গড় দেয়া গড় গড় দিয়ে দৌড়ে দৌড়ে বাইরে আইয়ে জিগাইতে আছে, এই তোরা কি কথা করলি, হ্যাঁ তোরা কি কথা করলি, এই সত্যি করে ক যে কি করলি আর কি হইবে না। এই তুই যে কইলি যে বাইরু যা করলাম হ্যাঁ হইব না, আর মানে কি? আর মহিলা উঠে কইতে আছে, মানে ওই বাইরে উঠে কইতে আছে না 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 আমি যা করলাম হ্যাঁ মানে এরকম খারাপ কিছু না। এ কি হনবে, স্বামী তো মাথা পুরা গরম, তোর ওসান শুরু করছে, এমন কেন শুরু করছে কেন চড়ে বাইরের অবস্থা গেছে খারাপ হই। এখন খারাপ হয়ে গেছে পরে এখন দেওরে আবার দৌড়ে দৌড়িতে আইছে, কি বাইরো কি কি ওস কি ওস কি ওস কি আপনি এই ভাবির এরম ওসান কা। এখন ওই ওই স্বামী উঠে কইলে কি তোরও এখন ওসাম এই কইয়া ইচ্ছা মতন কেন শুরু করছে স্বামীরেও, মানে কেন চড়ে একার বেড়া বেড়া বানিয়ে ফেলেছে। এখন ওই দেওয়ার উঠে কয় কি বাইরু বাইরু একটু কথাটা শোনেন শোনেন রাগ হইয়েন না, আপনি শোনেন কথাটা। কয় কি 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 কবি ক।
কয় কইলাম হইছে যে ইয়া যে মানে মোর সৎ পাশে টাহা লাগবে, হেইয়া ভাবি ডি চাইলাম, তা হেইয়া হে কইছে যে বাইডু যা করলাম হে অবনে তোমার বাইডু বাড়ি আইছে। আসসালামু আলাইকুম।